Press the bell icon on the YouTube app and never miss another update.
সংবাদের শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। বাংলাদেশের নির্বাচন নিয়ে বিবৃতিতে যা বলেছে ইইউ। বাড়ি বাড়ি গিয়ে ফুলের শুভেচ্ছা জানালেন টাঙ্গাইল ২ আসনের নবনির্বাচিত এমপি এবং নেতৃত্ব বদলে যাচ্ছে বিএনপি, দল ছাড়ছে অনেকে। এবার বিস্তারিত। সদ্য সমাপ্ত একাদশ জাতীয় সংসদ নির্বাচনের দিন ও তার আগে ঘটে যাওয়া সহিংস ঘটনাগুলোর পূর্ণ ও স্বচ্ছ তদন্ত চেয়েছে ইউরোপীয় ইউনিয়ন। ইউরোপের ২৮ রাষ্ট্রের ওই জোটের পররাষ্ট্র বিষয়ক মুখপাত্র গতকাল এক বিবৃতিতে এ আহ্বান জানান। ইইউ এর ব্রাসেলস্থ হেডকোয়ার্টার থেকে দেওয়া ওই বিবৃতিতে বলা হয়, ৩০শে ডিসেম্বর বাংলাদেশের সংসদ নির্বাচন হয়েছে এবং নির্বাচন কমিশন প্রাথমিক ফলাফলও ঘোষণা করেছে। গত ১০ বছরে এই প্রথম এমন নির্বাচনে ভোটারদের উপস্থিতি এবং বিরোধী দলের অংশগ্রহণ গণতন্ত্রের প্রতি বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষার প্রতিফলন। কিন্তু ভোটের দিনে সহিংসতা ও প্রচার প্রচারণায় লেভেল প্লেয়িং ফিল্ড না থাকা, বিশেষত পুরো প্রক্রিয়ায় উল্লেখযোগ্য বাধা ভোট ও প্রচারণাকে দূষিত করেছে। বাংলাদেশের কর্তৃপক্ষের উচিত উত্থাপিত অনিয়মের অভিযোগগুলো যথাযথ তদন্ত করা এবং ওই তদন্তের কাজে পূর্ণ স্বচ্ছতা নিশ্চিত করা। ইউরোপীয় ইউনিয়ন আশা করে বাংলাদেশ গণতন্ত্র, মানবাধিকারের প্রতি সম্মান এবং মৌলিক স্বাধীনতা সমুন্নত রেখে সামনে এগিয়ে যাবে, আর বাংলাদেশের জনগণের স্বার্থে ইইউ এতে পূর্ণ সমর্থন দিয়ে যাবে। খুন, রাহাজানি বন্ধ এবং মহল্লাবাসীকে সন্ত্রাস ও সংঘর্ষের পথ থেকে সরিয়ে আনার উদ্যোগ নিয়েছে টাঙ্গাইল ২ আসনের আওয়ামী লীগের নবনির্বাচিত সংসদ সদস্য ছোট মনির। মঙ্গলবার ফুলের শুভেচ্ছা জানাতে তিনি ওই মহল্লায় প্রবেশ করেন। তিনি মহল্লার প্রতিটি বাড়ি, ঘর, দোকানপাটে ফুল নিয়ে হাজির হন। ফুল দিয়ে শুভেচ্ছা জানানোর সময় তিনি সেখানকার বিএনপি কর্মী সমর্থকদের বলেন, আর নয় সংঘর্ষ, বোমাবাজি ও রক্তক্ষরণ। আজ থেকে ফুল বিনিময় হবে, ভালোবাসা বিনিময় হবে। বছরের প্রথম দিন থেকে শিশুরা অস্ত্র হাতে নয়, বই নিয়ে স্কুলে যাবে। মা বোনরা দা কোদাল নিয়ে রাস্তায় মারামারি করতে বেরোবে না, তারা শান্তিপূর্ণভাবে ঘর সংসার সামলাবে। এ সময় মহল্লার শত শত নারী, পুরুষ ও শিশু তার হাত থেকে ফুল নিয়ে শান্তি প্রতিষ্ঠার প্রতিশ্রুতি দেন। নবনির্বাচিত এমপির সাথে পৌর মেয়র রকিবুল হক সানা, উপজেলা আওয়ামী লীগ সম্পাদক সাইফুল ইসলাম তালুকদার সুরুজ, শহর আওয়ামী লীগ সভাপতি রফিকুল ইসলাম সহ দলীয় নেতাকর্মী ও মিডিয়া কর্মীরা উপস্থিত ছিলেন। খোল নলচে পাল্টে যাচ্ছে বিএনপি। নেতৃত্বের বড় পরিবর্তন আনা হচ্ছে। দলের শীর্ষস্থানীয় একাধিক নেতা হয় অবসরে যাচ্ছেন অথবা বিএনপি ছেড়ে দিচ্ছেন। বিএনপি শীর্ষস্থানীয় নেতাদের সঙ্গে কথা বলে এমন তথ্য জানা গেছে। বিএনপির দায়িত্বশীল একাধিক সূত্র জানিয়েছে, গত মঙ্গলবার তারেক জিয়া দিনভরই দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দের সঙ্গে কথা বলেছেন। এদের অধিকাংশই বর্তমান নেতৃত্বের পরিবর্তনের পক্ষে। বিএনপির স্থায়ী কমিটির করুণ অবস্থা। স্থায়ী কমিটির প্রায় অর্ধেক পদ খালি। দীর্ঘদিন বলা হলেও শূন্য পদ পূরণের কোনো উদ্যোগ নেওয়া হয়নি। তাছাড়া যারা স্থায়ী কমিটিতে আছেন তাদের একটি বড় অংশ বার্ধক্যজনিত নানা রোগে শোকে আক্রান্ত। তারেক জিয়া নিজেও এই স্থায়ী কমিটি পরিবর্তনের পক্ষে। স্থায়ী কমিটিতে তারেক জিয়া পরিবারের লোকজন এবং তরুণদের আনতে চান।
তারেকের এই সিদ্ধান্তের সঙ্গে অধিকাংশ মাঠ পর্যায়ের নেতাকর্মীরা একমত। বিএনপির মহাসচিব পদেও পরিবর্তন আসতে পারে। বর্তমান মহাসচিব নিজেই এই দায়িত্ব থেকে সরে যেতে চান। তিনি লন্ডন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে কথা বলেছেন। সংশ্লিষ্ট সূত্রগুলো বলেছে, তারেক একজন নতুন মহাসচিব খুঁজছেন। নতুন মহাসচিবের ব্যাপারে বর্তমান সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর নাম আসে সবার আগে। কিন্তু তারেক জিয়া তাকে মহাসচিব হবার যোগ্য মনে করেন না বলেই বিএনপির একাধিক সূত্র নিশ্চিত করেছে। তারেক জিয়ার পছন্দ আব্দুল আওয়াল মিন্টুর পুত্র তাবিথ আওয়াল। কিন্তু দলের অধিনায়ক মাঠকর্মীরা তাকে ঠিকমতো চেনেই না। একজন নতুন মহাসচিব না পাওয়া পর্যন্ত মির্জা ফখরুলকে একই পদে রাখা হচ্ছে। দলের বেশ কটি সিনিয়র নেতা অবসরে যাবার কথা ভাবছেন। এদের মধ্যে রয়েছেন ব্যারিস্টার রফিকুল হক মিয়া এবং ব্যারিস্টার জমিরুদ্দিন সরকার। স্থায়ী কমিটির আরেক সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেনও বলেছেন, রাজনীতির উপর আগ্রহ হারিয়ে ফেলেছেন তিনি। তিনি অবসরের কথা ভাবছেন। আর ব্যারিস্টার মওদুদ আহমেদ সহ আরও কজন খুব শীঘ্রই দল বদলাবেন এমন গুঞ্জন শোনা যাচ্ছে বিএনপিতে। তবে বিএনপির নেতৃত্বের পরিবর্তনের আগে যে দলটি কোনো আন্দোলনে যাবে না তা মোটামুটি নিশ্চিত।